আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel Fer Dow Si. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। সবাই প্লিজ একটা লাইক করে দিবেন এবং যারা আমার আজকে নতুন সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর এই যে আমার বাবাটা, বাবাটাকে সবাই মাশাআল্লাহ বলে দিবেন অবশ্যই। বাবাটা আজকে খুব খুশি, কারণ আজকে হচ্ছে তার বাবার অফ ডে, শুক্রবার ছিল। আর তার বাবার শুক্রবারে অফ ডে মানেই হচ্ছে সাফু বাবার ঈদের দিন, কারণ তার বাবা হচ্ছে তাকে নিয়ে ঘুরতে বের হয়ে যায় শুক্রবার দিন। আর এই যে আমি ভয়েস দিতেছি আর সে এখানে শব্দ করতেছে, মানে তার দুষ্টামির শেষ নেই। আর দেখুন আমাদের গ্রামের এলাকাটা মাশাআল্লাহ কত সুন্দর, আশপাশের ভিউ। পরন্তু বিকেলবেলা চলে যাচ্ছি আমরা ঘুরতে মডার্ন। আজকে যাব আমরা মডার্ন পার্কে। এটা হচ্ছে নিমতলায় অবস্থিত মডার্ন park. এই যে আমরা একটু হাঁটার পরেই পেয়ে গেলাম গাড়ি, রিক্সা, অটো রিক্সা। তো আমরা ওখানে উঠে নিয়েছি। আর এই যে সে চশমাটা দেখতেছেন তার হাতে, সে বাসা থেকে তার বাবার চশমাটা হাতে করে নিয়ে এসেছে। সে তার বাবার চশমা পরে আবার খুলে কি যে দুষ্টামি করে, তার বাবাকে পরতে দিবে না। বাহিরে রোদ ছিল, তার বাবা চশমা নিয়ে এসেছে, সে পরতে দিবে না। আর ধুলাবালি অনেক। পরে লাস্টে করে কি, সে কিছুতেই দিবে না, কান্নাকাটি। পরে আর তার কাছ থেকে চশমাটা নেইনি, তার বাবা নিতে দেয়নি আমাকে, কান্না করে বলে। ছেলেকে কিচ্ছু বলতে পারে না বাবা। ওই লাস্টে এই যে চশমাটা ভেঙে ফেলছে, এই যে দেখুন রিক্সাতে বসে চশমাটা ভেঙে ফেলছে তার ছেলে। তো কিছুই বললো না ছেলেকে, আদরের ছেলে ভেঙেছে। তো চশমাটা একেবারেই বাতিল হয়ে গিয়েছে। পরে আমরা ফালিয়ে দিলাম চশমাটা ওখানেই। এই যে চলে এসেছে সাফু বাবা। এখন আবার সে করেছে কি, তার বাবার চশমাটা তো দেখেছে ভেঙে ফেলেছে, ফালাই দিয়েছি আমরা। এখন তার মাম্মামের চশমাটাই লাগবে। এখন কান্না, সে মাম্মামের চশমা নিবে। তারপরে এই যে দেখেন মাম্মামের চশমা নিয়ে সে কি সুন্দর আনন্দ করতেছে, মাশাল্লাহ। সবাই প্লিজ আমার বাবাটাকে একটা মাশাল্লাহ বলে দিবেন। এই মডার্ন সিটি পার্কটা খুব সুন্দর, অনেক বড় জায়গা নিয়ে, তো বাচ্চাদের জন্য খুব ভালো। অনেক অ্যাক্টিভিটিস আছে বাচ্চাদের, বাচ্চাদের খেলার মতো রাইড আছে, বড়দের জন্য সুন্দর মনোরম পরিবেশ।
আমরা প্রায়ই যাই এই পার্কে, বেশিরভাগ সময় যাওয়া পড়ে আমাদের, কারণ আমাদের বাসা থেকে কাছে পার্কটি। তো আমি তার বাবাকে তারপরে বলতেছিলাম যে আমাদের সাফু বাবাটাকে একটু স্লিপারে দাও। তো সাফু তো ভয় পাচ্ছে স্লিপারে, খুবই ভয় পাচ্ছে, আবার আমারও ভয় করতেছিল, খুব উঁচা ছিল স্লিপারটি। পরে তার বাবাকে বললাম যে তাহলে কি করবা, ওকে ধরে ধরে একটু স্লিপ করাও। এভাবেই আমরা আজকের দিনটি পার করলাম। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে একটা লাইক করবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আমাদের সাফু বাবার জন্য, আমাদের পুরো পরিবারের জন্য সবার কাছে দোয়া প্রার্থী আমরা। আল্লাহ হাফেজ।